আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভাইয়া, তোমাদের মধ্যে থেকে একটা কমন কোশ্চেন আসে যে ভাইয়া, Narration থেকে আসলে আমাদের কি কি চেঞ্জ করতে হবে, কখন চেঞ্জ করতে হবে, সেটা আমরা খুব মানে মিসকনসেপশন থাকে যে আমরা কনফিউশনে থাকি, পরীক্ষার হল পর্যন্ত সেই কনফিউশন আমাদের থাকে। তাহলে ওই কনফিউশন যাতে না থাকে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তাহলে চলো কনফিউশনে আমরা কি দেখব যে Narration-এ কি কি পরিবর্তন হয় এবং কোথায় হয় এবং কখন হয়, সেই বিষয়গুলো আজকে জানবো। তাহলে ভাইয়া Narration যে জিনিসটা আমরা পড়তেছি, ভাই Narration-টা কি? উক্তি। কি উক্তি? এখন উক্তি কত প্রকার ভাইয়া? Narration হচ্ছে উক্তি, উক্তি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি প্রত্যক্ষ উক্তি, পরোক্ষ উক্তি। এখন প্রত্যক্ষটা কি? ইংরেজিতে যেটা ডিরেক্ট, আর ইনডিরেক্ট কোনটা? পরোক্ষ। এখন প্রত্যক্ষ পরোক্ষের মধ্যে ঝামেলাটা কি, পার্থক্যটা কি? প্রত্যক্ষ হচ্ছে তুমি সরাসরি কোনো কথা বলা, আর পরোক্ষটা হচ্ছে কারো কথা তুমি ডেলিভার করা, এটাই কি পরোক্ষ। এখন এই যে Narration আমরা কি কি পরিবর্তন করব, এখন Narration এবং ভয়েসের মধ্যে আরেকটা টপিক আছে কি ভয়েস। ওই Narration এবং ভয়েসের মধ্যে তোমাদের এখানেই কনফিউশন, এখানেই ঝামেলা, কি চেঞ্জ করব কি চেঞ্জ করব না। তোমাদের একদম বেসিক আলোচনাটা দিয়ে রাখি যে ভয়েস এবং Narration এই দুইটার মধ্যে মূল পার্থক্য হচ্ছে যে টেন্সের পার্থক্য। কিসের পার্থক্য? টেন্সের। এখন টেন্সের পার্থক্য কোথায় ভাইয়া? ভয়েসে এবং Narration-এর মধ্যে টেন্সের যে পার্থক্যটা সেটা হচ্ছে ভয়েসে ভাইয়া টেন্সের পরিবর্তন হয় না, কিন্তু Narration-এ ভাইয়া টেন্সের পরিবর্তনটা হয়। এখন কোশ্চেন হচ্ছে যে ভাই Narration-এ যে টেন্সের পরিবর্তনটা হয় সেটা কোথায় হয়? এখন আসো আমরা জেনে নিই। এবার আসো আমরা অবশ্যই reporting verb, reporting speech, reported verb, reported speech নিয়ে আলোচনা করছি এবং আমরা জানি বিষয়গুলো। এখন আসো ভাইয়া, এখানে একটা পার্ট থাকে, সেটা কি রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং, এই যে এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর এটা সম্পূর্ণটা কি রিপোর্টিং স্পিচ। এখন তোমার Narration-এ চেঞ্জ কোথায় হবে? Narration-এ বেশিরভাগ চেঞ্জ হয় হচ্ছে যে এখানে যে রিপোর্টেড স্পিচে। কিসে? রিপোর্টেড স্পিচে বেশিরভাগ পরিবর্তন হয়। পরিবর্তন এখানে হয়, কি হয়? পরিবর্তন এখানে হয়। এখন পরিবর্তনটা এখানে হয় ভাইয়া, এখানে কি পরিবর্তন কোনো হয় না? অবশ্যই হয় ভাইয়া। কি হয়? অবশ্যই হয়। কোথায় হয় ভাইয়া? এখানে যে রিপোর্টিং ভার্বটা দেখতে পারতেছো, এখানে রিপোর্টিং ভার্বের মাঝে মাঝে পরিবর্তন হয়। কখন হয় সেটা? যখন আমি দেখি রিপোর্টেড স্পিচের যে বাক্যটা আছে সেই বাক্যটা কোন সেন্টেন্স আছে, কি কোন মুডে আছে, ভাব অনুযায়ী কি, ভাব অনুযায়ী বাক্য পাঁচ প্রকার। একটা হচ্ছে assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, আর একটা কি এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখন তোমাকে রিপোর্টেড স্পিচে বাক্যটা দেখতে হবে কোন বাক্যে আছে, তারপর হচ্ছে তোমার রিপোর্টিং ভার্বের পরিবর্তনটা ওই অনুযায়ী করতে হবে। কখন করব? যখন ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশনে আমরা যাব। ওকে, তাহলে পরিবর্তনটা বেশিরভাগ কোথায় হয়? এখানে। এখন ভাইয়া কি কি পরিবর্তন হয় ন্যারেশনের মধ্যে? ন্যারেশনের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট, ন্যারেশনের মধ্যে ভাইয়া কি কি পরিবর্তন হয়? ন্যারেশনের মধ্যে অবশ্যই সেটা কি রিপোর্টেড স্পিচে। কিসে? রিপোর্টেড স্পিচে। লিখে দেই তোমাদের, রিপোর্টেড স্পিচে, রিপোর্টেড স্পিচে পরিবর্তন হয়। এখন রিপোর্টেড স্পিচে কি কি পরিবর্তন হতে পারে? রিপোর্টেড স্পিচে পরিবর্তন হতে পারে ভাইয়া টেন্স, কি টেন্স, আরেকটা কি ভাইয়া পারসন, কি পারসন, আবার কি ভাইয়া আরো হচ্ছে ভাইয়া অ্যাডভার্ব, কি অ্যাডভার্ব। তাহলে টেন্স, পারসন, অ্যাডভার্ব এগুলো কি হইতে পারে? পরিবর্তন হইতে পারে, পরিবর্তন হয় বিশেষ করে। এখন কখন হবে কখন হবে না এটাও একটা কি ঝামেলা, এটাও একটা কি কোশ্চেন। এখন এই যে রিপোর্টেড স্পিচে ভাইয়া বললাম যে সবগুলা পরিবর্তন এখানে হয় বেশিরভাগ ক্ষেত্রে, আবার কি এখানকার বাক্যটার উপর নির্ভর করে রিপোর্টিং ভার্বেরও পরিবর্তন হতে দেখা যায়। এখন এখানকার মধ্যে ভাইয়া কখন পারসন, টেন্স, অ্যাডভার্বের পরিবর্তন আমরা করব, কখন করব? যখন দেখব হচ্ছে যে আমাদের রিপোর্টিং ভার্বটা কি, আমাদের রিপোর্টিং ভার্বটা যখন দেখব কি পাস্ট টেন্সে, কিসে? পাস্ট টেন্সে। যখন আমরা দেখব যে রিপোর্টিং ভার্বটা কিসে? পাস্ট টেন্সে, তখন ভাইয়া রিপোর্টেড স্পিচে যা আছে তার মধ্যে টেন্সের পরিবর্তন বলো, পার্সনের পরিবর্তন বলো, অ্যাডভার্বের পরিবর্তন বলো, সব পরিবর্তন এখানে হবে। কি হবে? এই যে রিপোর্টেড স্পিচে হবে। কিন্তু ভাইয়া আরেকটা কথা আছে, সেটা হচ্ছে ভাইয়া যখন আমি দেখব যে রিপোর্টিং ভার্বটা কি, যখন আমি দেখব রিপোর্টিং ভার্বটা কিসে আছে, প্রেজেন্ট অথবা কি বললাম, প্রেজেন্ট অথবা ফিউচারে, কিসে? প্রেজেন্ট অথবা ফিউচারে। দেখো প্রথমটা আমরা একটু লক্ষ্য করি। দেখো রিপোর্টিং ভার্বটা যখন দেখবো কি পাস্ট টেন্সে, ন্যারেশন ডিরেক্ট থেকে ইনডিরেক্টে যেতে হলে কিছু চেঞ্জ করতে হয়, সেই চেঞ্জের মধ্যে আছে কি টেন্সের পরিবর্তন, পার্সনের পরিবর্তন, আবার কি সময় ভেদে অ্যাডভার্বের পরিবর্তন, টাইম প্লেস এগুলো যা বলা হয় আর কি। এখন এগুলো কখন সম্পূর্ণ চেঞ্জ করব? যখন আমি দেখব রিপোর্টিং ভার্বটা হচ্ছে কি পাস্ট টেন্সে, কি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকলে রিপোর্টেড স্পিচে সব কিছু পরিবর্তন হবে। একে তো টেন্স পরিবর্তন হবে, আবার কি পার্সন পরিবর্তন হবে, তারপরে কি আবার অ্যাডভার্বও পরিবর্তন হয়ে যাবে। কিন্তু ভাই একটা কথা আছে, সেই কথাটা হচ্ছে যখন আমি দেখব রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্স, কি বলবো? যখন আমি দেখব রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্স, তখন কিন্তু ভাই আমার রিপোর্টেড স্পিচে, তখন কিন্তু আমার রিপোর্টেড স্পিচে ওই যে টেন্স, অ্যাডভার্ব সব কিছু পরিবর্তন করতে হয় না, শুধুমাত্র কিসের পরিবর্তন করতে হয়? শুধুমাত্র পার্সনের পরিবর্তন করলেই হয়ে যাবে। কি হবে?
শুধুমাত্র পার্সনের পরিবর্তন করতে হবে। কখন? যখন দেখবো রিপোর্টিং ভার্বটা প্রেজেন্টে অথবা ফিউচারে। এটাই আমি সুন্দর করে সাজায় লিখে দিছি। দেখো, তোমাদের জন্য কি সুপার একটা টিপস নিয়ে আসছি, সেটা দেখো ভাই, দেখো লিখে দিছি, রিপোর্টিং ভার্ব যদি কি প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয়, আবার বলো দেখো, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয় তখন কি রিপোর্টেড স্পিচে শুধুমাত্র পার্সনের পরিবর্তন হবে। কি হবে? পার্সনের পরিবর্তন। এই যে পার্সনের পরিবর্তনটা শুধুমাত্র হবে। এবার আসো মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রিপোর্টিং ভার্ব যদি কিসে হয় ভাইয়া? পাস্ট টেন্সে। কি হয়? রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে। এখন ভাইয়া দেখো রিপোর্টেড স্পিচে কি কি পরিবর্তন হইতেছে। রিপোর্টেড স্পিচে দেখো টেন্সের পরিবর্তন হইতেছে, পার্সনের পরিবর্তন হইতেছে। ভাইয়া শুধু পার্সন না, আবার কি অ্যাডভার্বেরও পরিবর্তন হয়ে যাচ্ছে। এই অ্যাডভার্ব কি বোঝায়? টাইম, প্লেস, এগুলা বোঝায়। তার মানে হচ্ছে এক কথায় বোঝা যায় যে আমার রিপোর্টিং ভার্ব যদি হয় কি প্রেজেন্ট বা ফিউচারে, শুধুমাত্র আমার কি টেন্স পরিবর্তন করতে হবে? পার্সনের পরিবর্তন। কি? শুধুমাত্র পার্সনের পরিবর্তন করতে হবে। আবার দেখব যে রিপোর্টিং ভার্ব যখন দেখবো পাস্ট টেন্সে, কি রিপোর্টিং ভার্ব যখন পাস্ট টেন্সে, তখন রিপোর্টেড স্পিচে কি কি পরিবর্তন হবে? ভাইয়া চোখ বন্ধ করে সব পরিবর্তন করতে হবে। সব মানে কি ভাইয়া? পার্সন, টেন্স আর কি অ্যাডভার্ব। কি অ্যাডভার্ব। এখন এই যে ভাইয়া Narration সম্পর্কে আমাদের অনেক কনফিউশন থাকে, এই Narration-এর যে আমরা কনফিউশন থাকে, Narration কিভাবে সলভ করতে হয়, সেই সলভের বিষয়গুলো তোমরা এই যে এই কোর্সের মধ্যে বিষয়গুলো পেয়ে যাবে। আমরা কোশ্চেন ওয়াইজ যত টপিক আছে সবগুলো কি আলোচনা এই কোর্সেই করে রাখছি। অবশ্যই কোর্স নিয়ে আমি নিজেই কমেন্টে দিয়ে থাকবো এবং কি কমেন্টে জাস্ট তোমরা ক্লিক করে পেজে চলে যাবা, তোমরা কোর্সটা ইজিলি দেখতে পারবা এবং অ্যাক্সেস পেয়ে যাবা যদি তোমরা পারচেজ করো। ওকে, আজকের জন্য এইটুকুই, তোমাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।